তুমি আমারে কষ্ট দিয়ে কি পাইলা?
তুমি আমার কষ্ট দিয়ে কি পাইলা?
আমি তো তোমারে ভালোবাসতে চাইছিলাম।
আমি তো তোমার ভালোবাসতে চাইছিলাম।
আর তুমি কিনা আমার বুকে আঘাত করলা।
আর তুমি আমার বুকে আমাকে আঘাত দিলা।
এটা না বেটা, আঘাত করলা।
আঘাত দিলা।
আঘাত করলা।
আঘাত দিছো।
আসো দুজনে মিলে ঝগড়া করি, যদি তুমি জিতো তাহলে আমি তোমার, আর যদি আমি জিতি তাহলে তুমি আমার। কি বলো?
কেন কেন বলনি তোমার জীবনে আরেকজন নারী আছে? কেন বলনি তুমি বিয়ে করেছো?
আমি ভাবতেও পারি তুমি আমাকে ভালোবাসবে।
ভালো কি আমি একাই বেসেছি আকাশ? তুমি কি আমাকে একটু
খালেদাও দাঁড়াইতে পারবে না, হাসিনাও দাঁড়াইতে পারবে না, নতুন লোক দেবো।
নতুন লোক কারে আনতে চাও?
আমি দাঁড়াবো।
হ্যাঁ,
আমি দাঁড়াবো।
তুমি দাঁড়াবা?
আমি সরকার, তারপরেও দাঁড়াবো। দাঁড়াই না।
আপনাকে একটা ডায়লগ দিতে হবে।
কি দেব?
আপনি বলবেন, প্রিয়া তুমি বাসা থেকে বের হয়ে আসো।
প্রিয়া বারোই হয়।
আহা, আপনাকে শুদ্ধ ভাষায় কথা বলতে।
শুদ্ধ ভাষায়?
হ্যাঁ হ্যাঁ। আপনাকে
এখানে কি চান?
একটা সুমা দিতে চাই।
Shut up and get out.
আহা, রাগ করেন কে? রাগ করা স্বাস্থ্যের জন্য খারাপ। আরে এই সুমা সেই সুমা না, এটা বন্ধুত্বের সুমা।
তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা? জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি ঘুরতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
শুধু ডিসপ্লেতে শো করি না, কিছু সাইকো বন্ধু বান্ধব আমগো আছে।
এই মেয়ে, তোমার নাম কি?
মুখে বলবো না পায়ে দেখাবো?
মানে?
মানে আমার নাম নূপুর, তোমার নাম কি?
মুখে বলবো না করে দেখাবো?
মানে?
না মানে আমার নাম আদর।
বাচ্চা কাচ্চা কয়জন?
বিয়েই হয় নাই, বাচ্চা পাবো কই?
বিয়ের আগে তো বাচ্চা হয় অনেক সময়।
না না না, ওই অভ্যাস নাই ভাই, বিয়ের আগে বাচ্চা হবে না।
বিয়ের আগে হইছে কারো এলাকার ভিতরে কেউ হইছে?
না না, আমাদের মধ্যে এই অভ্যাস নাই।
আচ্ছা, বাচ্চা কেন বিয়ের আগে হয় না, পরে হয় কেন?
বিয়ের আগে এমনিই হয় না।
সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না। সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে।
আগামী নির্বাচনে আপনি কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার, নাকি জাতীয় পার্টির সরকার, নাকি আদার্স কোন সরকারকে? কোন সরকারকে আপনি ক্ষমতা দেখছেন এটা আপনি বলেন।
কোন সরকারের কথা কমু? লতিফ সরকার হইলে ভালো হয়।
লতিফ সরকার কেডা?
লতিফ সরকারের তুমি চেনো না? ওই যে বাউল, যে বেহেলা বাজাইয়ে গান গায়, ওনার গান কিন্তু মারাত্মক গান, কালিকল যে লড়িয়ে যায়, চোখের পানি পরে বেদিকে, জানো?
আপনি ভাই বিষয়টা বুঝতে পারেন না, আমি সেই সরকারের কথা কই না, আমি কইছি যে আগামী যে নির্বাচনটা হইবে, এই নির্বাচনে বাংলাদেশে আপনি কোন সরকারের ক্ষমতায় দেখতেছেন, আমি এইটা আমার বুঝতে চাইছি, এইটা কোন?
হ্যাঁ, যে মনে করে এই ভেড়া তো আমাকে রক্তের কোন আত্মীয় স্বজন না, রক্তের আত্মীয় স্বজন হইলে একজনের কথা কওয়া যায়। এখন যেহেতু আত্মীয় স্বজন না, একজনের কম একজন খুশি হইবে, একজনের বেজার হইবে, দরকার আছে ফাওয়া কামে কথা হইলে হ্যাঁ গোবর দিয়ে আবার দেখা গেছে রক্তের আত্মীয় স্বজন না, তারপর যদি এটা আওয়া যাওয়া থাকতে আমাকে উভয় পরিবারে যে হ্যাঁ আমাকে বাড়ি আই লয় খাই লয় বা আমরা হিসাব।
কিরে মোড়া, দিনকাল তোর কেমন যায় মোড়া? আল্লাহ তুমি দেখছো কি হইছে? তোমার বান্দায় আমারে কয় মোড়া। আরে ভাই আমি হেমনে কই তো, আমি কি তারটা খাইয়া মোটা হইছি? না না ভাই এমনে কইস না তুই। সে আমারে তাইলে মোটা বললো কেন? আদর কইরা তোরে মোটা কইছি। তুমি তার বিচারটা করবা। ভাই আমার ভুল হইছে আমার, আমি আর করতাম না। ফেরাউন আর নমরুদের বিচারটা যেমনে করছে, না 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 হেমনে বিচারটা কইরো না ভাই, এমনে না। রব্বানা জলাম না।
আচ্ছা আপনি কি বুঝতে পারছেন না আমি আপনাকে ভালোবাসি না? তারপরও আপনি আমাকে ফলো করছেন কেন?
হ্যাঁ পাগল, লাগে না থাকলে হয় নাকি? যে কোনো কাজের পিছনে লাগে থাকতে হয়। আমি লাগে আছি বুঝেছো, লাগে থাকলে টুডে টুমোরো হবে।
আমি তো আপনাকে ভালোবাসি না, এই কথা আমি আপনাকে কতবার বলবো?
ও শোনা, আমি কি কোনোদিন তোমারে বলেছি যে তুমি বলেছো আমারে যে তুমি আমারে ভালোবাসো?
তাহলে
চেষ্টা করতেছি আমি। আরে আমি চেষ্টা করব না।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন? কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি বেঁচে থাকতে চাই না।
ওহে আমার মায়াবতী, তুমি হয়তো জানো না, তুমি যাওয়ার পর থেকে আমরা দুই ভাই মিললে এক বিস্তাত মতি।
হ্যাঁ বেড়া, এক বিস্তাত মুতি না, দুই ভাই মিললে এক বিস্তাত হুতি।
কি ফল? দেখো তো, বিসমিল্লাহ বিসমিল্লাহ। কি সুন্দর স্বাদ লাগছে আমার কাছে, কঠিন স্বাদ লাগছে। তুমি খাবে? তুমি খাবে? এত স্বাদ কেন এই ফল? কঠিন স্বাদ লাগছে আমার কাছে।
সেই স্বাদ। যাও, তুমি চলে যাও ময়না, তোমার বাপ মা তোমার জন্য টেনশন করতেছে, তাড়াতাড়ি তুমি চলে যাও। সেই স্বাদ লাগছে, এই ফল তুমি খেতে পারবে না নি। কঠিন স্বাদ। আর যাত্রার গায়ে যদি তুমি বসো না, তাহলে তুমি খাবার বন্দি হয়ে যাবে, বুঝতে পারছো? যাও, তুমি যাও, তাড়াতাড়ি চলে যাও, তোমার মা বাপ সেই টেনশন করতেছে তোমার জন্য মনে হয়। তুমি চলে যাও তাড়াতাড়ি, যাও গাড়ি চলে যাও। এটা খেতে পারবে না নি পাগল, এটা খেতে পারবে না তুমি, তুমি চলে যাও তো। তোমার রেস্ট হয় নাই, তুমি এখন রেস্ট করে যাও আমার গায়ের উপরে। যাও তাড়াতাড়ি চলে যাও। কি সুন্দর স্বাদ লাগছে দাদা। যাও ময়না, আমার গায়ে পাখি বইছে দাদা, কি পাখি এটি আমার গায়ের উপর বইছে। যাও চলে যাও, তুমি চলে যাও, আমাকে মায়া দেখাও না, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, আমাকে মায়া দেখাও না, তুমি চলে যাও, চলে যাও, তুমি চলে যাও।